গ্যারান্টি দিয়ে বলছি, আপনার সন্তানের পড়াশোনা বিপদের দিকে যাবে যদি 2025-এ এসেও আপনি সতর্ক না হন। বাট ওয়েট, SJ একাডেমির সময় উপযোগী এই মেথড আপনার সন্তানের জন্য বেস্ট হতে চলেছে। আজকাল একটি ভালো স্কুলে সন্তানকে ভর্তি করানো রীতিমতো একটা কঠিন চ্যালেঞ্জের কাজ। কখন কোথায় ভর্তি চলছে, কখন শূন্য আসন তৈরি হচ্ছে, এসব বুঝতে বুঝতেই সময় শেষ। পাশাপাশি ভাইবা কিংবা লিখিত পরীক্ষার প্রস্তুতিরও কোনো সঠিক রোডম্যাপ নেই। ফর্ম তোলা থেকে শুরু করে ভর্তি পর্যন্ত প্রতিটা ধাপেই অভিভাবককে পড়তে হয় নানা বিড়ম্বনায়। ঠিকই শুনেছেন, আপনার পছন্দের স্কুলে আপনার সন্তানকে ভর্তি নিশ্চিত করতে SJ Academy দিচ্ছে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। প্লে থেকে ক্লাস 9 পর্যন্ত আপনার সন্তানের পড়াশোনামূলক যত বিড়ম্বনা আছে এর সব কিছুই ট্যাকেল করব এখন থেকে আমরা। কোথায়, কখন, কিভাবে অ্যাডমিশন হবে, কোনটা ভালো হবে, এসব বিষয়ে ফুল কনসালটেন্সি দিচ্ছি আমরা। স্কুল বাছাই হবে আপনার এলাকার ভিত্তিতেই। প্রতি মাসে থাকবে স্টুডেন্ট অ্যাসেসমেন্ট, ভাইবা ও লিখিত পরীক্ষার প্রস্তুতি, বিগত 5 বছরের সম্ভাব্য প্রশ্ন ব্যাংক, আর থাকছে মডেল টেস্ট, চাইলেই সরাসরি কিংবা অনলাইনেও। শুধু একাডেমিক সাপোর্টই নয়, আমরা দিচ্ছি স্টুডেন্ট কাউন্সেলিং আর মোটিভেশনও, যাতে আপনার সন্তান শেখার আগ্রহ নিয়ে এগিয়ে যেতে পারে পুরো আত্মবিশ্বাসে। আর SJ একাডেমির রয়েছে 300টিরও বেশি স্কুল রিভিউ, ভিন্ন ভিন্ন ভার্সন এবং মিডিয়াম অনুযায়ী। আপনার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখবেন আপনারাই, আর গড়ে দেব আমরা। আর তাই দেরি না করে টোটাল কনসালটেন্সি নিতে এখনই যোগাযোগ করুন SJ একাডেমির সাথে। ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের ওয়েবসাইটে। Thank you.